ঘষণ হচ্ছেন একের পর এক হত্যা হচ্ছে বিশেষ করে আমরা দেখেছি আমার বোন আসিফা আটকে রেখে আট থেকে দশ জন মিলে পাঁচ থেকে ছ দিন ধরে দিনের পর দিন ধর্ষণ করেছে তাকে ধর্ষণ করার পরে হত্যা করা হয়েছে শহীদ করা হয়েছে আজকে সে আমার বোন আসিফা বিচার পাইনি গুজরাটের মাটিতে শত শত আমার বোনেদের ধর্ষণ করা হয়েছে তাদেরকে মার্ডার করা হয়েছে আমার বোন বিলকিস বিলকিসবাণী আজকে তিনাকেও ধর্ষণ করা হয়েছে আজকে তিনিও বিচার পাইনি আজকে যদি আসিফা বিচার পেত আজকে যদি আমার বোন বিলকিস কিসবানু বিচার পেত তাহলে আজকে যদি মণিপুর কাণ্ডে সেই মণিপুরে একজন আমার বোনকে ধর্ষণ করে উলঙ্গ করে জনগণের সামনে তোর কাটানো হয়েছে সেই বোন যদি বিচার পেতেন তাহলে আজকে আমার দেশে আমার রাজ্যে আজকে অরাজকতার সৃষ্টি হতো না আজকে আমরা কল্পনা করতে পারিনি অন্য অন্য রাজ্যে আমরা শুনেছি দেখেছি পেপারে আমরা দেখেছি মিডিয়াতে আমরা দেখেছি কিন্তু আজকে আমার বাংলায় আমার বাংলার মহিলারা যেভাবে ধর্ষণ হবে আমার বাংলার মহিলারা এভাবে খুন হবে মার্ডার হবে এটা আমরা কল্পনা করতে পারিনি আজকে আমার বোন একজন ডাক্তার তিনি ডাক্তারি পড়াশোনা করেছেন ডাক্তার হয়েছেন জনগণের সেবা দিবার জন্য জনগণের চিকিৎসা দিবার জন্য যদি আমার বোন যদি তার জীবন থেকে বাঁচাতে না পারে ওই নাম পিতলের হাতে দূষিত হয়ে মৃত্যু হওয়া করতে হয় আজকে আমার ঘরে আপনার বাড়ির মেয়েরা কিভাবে থাকবে

তৃণমূলের তৃণমূলের সামনে বাসে দেওয়া হতো যদি আজ আপনার আমার বোনের হনটা আপনার গুণটাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে সেই গুণের আসামিগুলোকে যদি

এগুলো বন্ধ করতে হবে তারা দোষী তাদেরকে অ্যারেস্ট করে জনগণের সামনে শাস্তি দিতে হবে যদি না হয় তাহলে আমরা আগামী দিন আজকে এই ধানতলা হাতে কিন্তু এর বিরুদ্ধে আমরা যারা রাস্তায় নেমেছি আমরা রাস্তা থেকে উঠবো যত দিন পর্যন্ত হয়েছে দুষ্টুশীদের আরেস্ট করা হচ্ছে রাজি আছেন রাজি আছেন আমাদেরও মিছিল আমাকে আলতলা হাতেই শেষ নয় প্রয়োজন হলে আমরা কলকাতার রাজপথ ডাকবো প্রয়োজন হলে আমরা তিল্লীতে যাবো রাজি আছেন রাজি আছেন আমাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব। আমার দেশবাসীর কাছে আমার রাজ্যবাসীর কাছে আমি অনুরোধ করবো আপনারা প্রত্যেকে রাস্তায় নামতে না পারেন আপনারা একটা কাজ করুন কম কম প্রত্যেকের মোবাইল থেকে একটা করে

আমরা সোচ্চার হব আগামী দিন আমরা সোচ্চার হব বিশেষ করে আজ এই প্রতিবাদ সভা থেকে আমি মেসেজ দিতে চাই আমার দেশে আমার রাজ্যের সমস্ত ধরনের মানুষদের কাছে মুসলমান দেখা দেখি না। যায় হিন্দু মায়ের আমাদের পায়ে পা মিলিয়েছেন মুসলমান মায়েরা আমাদের পায়ে পা মিলিয়েছেন মুসলমান বুনেরা হিন্দু বুনেরা আমাদের পায়ে পা মিলিয়েছেন কিসের সাথে বিচারের স্বার্থে কিসের সাথে আমার মায়ের চোখ

আমি বললাম একটা পরম্ব দেওয়া হয়েছে আজকে একটা ডাক্তারকে ধর্ষণ করা হয়েছে আপনারা কোনটা করছেন আজকে আপনাদের পক্ষে একটা ঝড় রাস্তায় নামেনি আপনার পক্ষে একটা ধর আওয়াজ তোলেনি

না হলে এই দেশের জনগণ ইরা জীবনের শতক হবে না আমাদের চোখে প্রতিবাদের আছে আমাদের চোখে প্রতিবাদের আছে আমাদের চোখে প্রতিবাদ তখনই খুলবে যখন আমাদের টিপমেন্টা দিয়ে বন্ধ করবে তে এই অনুরোধ করছি আমাদের দেশবাসীর কাছে রাষ্ট্রবাসীর কাছে রাস্তায় নামুন আন্দোলন করুন প্রতিবাদ করুন তা রাস্তায় নাতে পারছেন না অন্তত শুনে আ겼ে পোস্ট করে আপনি আপনার প্রতিভা করুন এই বলে আমি আমার ভক্ত